আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব খামার ঘর কেমন হওয়া প্রয়োজন এবং খামারে 24 ঘন্টার ভিতরে কী কী করতে হয় সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এটা আমরা যার যার ব্যক্তিগতভাবে অনুযায়ী করে থাকি, নিজ নিজ সুবিধাভাবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, খামারটা এমন জায়গায় হওয়া উচিত যেখানে বাতাস আসা যাওয়া করতে পারে, কোনো দুর্গন্ধময় স্থান বা অপরিষ্কার স্থানে না করা। চেষ্টা করা খামারের চারিদিক খোলা রাখা, যদি সম্ভব না হয় তাহলে একদিক পুরোটাই খোলা রাখা, মেঝে ফাঁকা করা, এতে করে রোগ জীবাণু কম হয়ে থাকে। ঘরের তুলনায় মুরগি বেশি না তোলা, এতে করে মুরগির রোগ জীবাণু বেশি হয়ে থাকে, যার ফলে মুরগি মারা যায়, খামারিরা লসে পড়ে। খামারে 24 ঘন্টার ভিতরে কী কী করতে হবে? সকালে ঘুম থেকে উঠে খামারে যাওয়ার পর খাবার সরবরাহ করা, পানিগুলো পরিবর্তন করে দেওয়া, পানি ও খাবার টেরে পরিষ্কার পরিচ্ছন্ন করা, কোনো মুরগির সমস্যা হয়েছে কি না সেটা ভালোভাবে লক্ষ্য করা, খাবার হজম হয়েছে কি না সকালবেলা সেটা মুরগিকে ধরে চেক করা এবং খাবার খাওয়ার পরে কয়েকটা মুরগি ধরে চেক করা, খাবার ঠিকভাবে খাইছে কি না, মুরগির ঠান্ডা, জ্বর, পায়খানার সমস্যা এগুলোর প্রতি বিশেষ লক্ষ্য রাখা। এক কথায় বলতে গেলে খামারে অনেকক্ষণ সময় মুরগিদের সাথে থাকা, কোন মুরগি কী অবস্থা সেগুলোর প্রতি বিশেষ লক্ষ্য রাখা, প্রত্যেক বেলায় খানা যথাসময়ে সরবরাহ করা, পানি সহ ডিম পাড়া মুরগি হলে যথাসময়ে ডিমগুলো সংগ্রহ করা, দিন হলে পর্দাগুলো খুলে দেওয়া, রাত হলে পর্দাগুলো সন্ধ্যার আগেই দিয়ে দেওয়া, রাতের খাবার খাওয়ার পর লাইট অফ রাখা, এতে করে বাচ্চাগুলো ঠিকভাবে ঘুমাবে ও ঠুকরাঠুকরি করবে না, পালকগুলো সুন্দর থাকবে। যদি মুরগির বয়স 40 দিনের উপরে হয়ে থাকে শুধুমাত্র, তাহলে রাত্রে 4-5 ঘন্টার সময় লাইট অফ রাখবেন। যেই নিয়মগুলোর কথা বলা হয়েছে সেই নিয়মগুলো যদি আপনারা সঠিকভাবে পালন করেন তাহলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে এবং সুন্দরভাবে বেড়ে উঠবে। আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুন্দর থাকবে এবং ভালোভাবে বেড়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরগিকে ভালোবেসে লালন পালন করবেন। আল্লাহ হাফেজ।